যে কম পয়সায় বেস্ট পরিষেবা একমাত্র আল আরাবি ট্যুর অ্যান্ড ট্রাভেলসই দিচ্ছে।
যেটা শুনছিলাম তার থেকেও বেশি পরিষেবা পেয়েছি।
আমরাই পেরেছি একমাত্র আল আরাবি ট্যুর অ্যান্ড ট্রাভেলস অনলি 55 মিনিটস, 55 মিনিটের ওয়েটিংয়ে মক্কা মদিনা শরীফ আমরা পৌঁছে দিচ্ছি। এতটাই আমাদের পরিষেবা সব ট্রাভেলসের থেকে আলাদা।
কথাবার্তাও অত্যন্ত ভালো লেগেছে বলেই তো চোখে আজকে প্রথম দেখছি আমি।
সুদূর মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং বিভিন্ন জেলা, ইভেন আসাম থেকে আমাদের হাজি আসছে।
আমার বাড়ি মুর্শিদাবাদ।
24 পরগনা জেলায়, উত্তর 24 পরগনা।
মালদা থেকে এসেছি।
আমি আরামবাগ থেকে আসছি।
কোনোদিন দেখিনি, আজকে ফার্স্ট টাইম দেখা। মানুষ কি বলবো, অন্ধের মতো ভরসা করে টাকা পাঠিয়ে দিচ্ছে।
হ্যাঁ, না দেখেই দিয়েছিলাম, মানুষকে বিশ্বাস তো করতেই হবে।
18 থেকে 19 দিনে আমাদের প্যাকেজ থাকে, একদম কাছাকাছি হোটেল আমাদের থাকে। আমরা বেশিরভাগ বিদেশি বিমানই নিই, আমরা কমা বিমান যেগুলো সেগুলো আমরা একটু অ্যাভয়েড করি।
এখান থেকে এহরাম পরে যাচ্ছি, আপনার কোনো ওয়েটিং থাকছে না, একদম সোজা ওখানে আপনার আবুধাবি, আবুধাবি থেকে আবার 1 ঘন্টা ওয়েটিং, তারপরেই আমরা কানেক্টেড মানে ফ্লাইট একদম সোজা জেদ্দা।
হাজি সাহেবকে আমাদেরকে এয়ারপোর্টে পৌঁছে দেবে এবং এয়ারপোর্ট থেকে আমরা নিয়ে আবার এয়ারপোর্ট অব্দি পৌঁছানোর পুরো দায়িত্ব আমাদের থাকবে।
অল্প খরচে ওমরা প্যাকেজ দিয়ে রাজ্য জুড়ে প্রশংসিত আল আরাবি ট্যুর অ্যান্ড ট্রাভেলস। এদিন ওমরা পালনের লক্ষ্যে আল আরাবি ট্যুর অ্যান্ড ট্রাভেলসের তত্ত্বাবধানে প্রায় 50 জন পবিত্র মক্কায় পাড়ি দেন। কলকাতা বিমানবন্দর থেকে এহরাম পরেই রওনা দেন তারা। আল আরাবি ট্যুর অ্যান্ড ট্রাভেলসের প্রতিষ্ঠাতা ইমরান আলী শাহ জানান, কম খরচে বেস্ট পরিষেবা দেওয়াই তাদের লক্ষ্য।
যেটা শুনছিলাম তার থেকেও বেশি পরিষেবা পেয়েছি ইনার কাছ থেকে, ইমরান ভাইয়ের কাছ থেকে। যা এখন যাচ্ছে আমার বাবা হজ করতে, আমরা উত্তর দিনাজপুর থেকে আসছি। হ্যাঁ, উত্তর দিনাজপুর হেমতাবাদ থানা। তো যেটা পরিষেবা আমরা পেয়েছি, যথেষ্ট পেয়েছি। এখন আমার বাবা যাক ওখানে কত কী হচ্ছে দেখি, আরও ভবিষ্যতে যদি আরও কোনো রকম চান্স পাই তো ওনার সাথে আর মানে রিস্তাটা রাখার চেষ্টা করবো আর কি।
আমরা প্রথমে ফেসবুকের মাধ্যমে ভাইয়ের খবর দেখি, দেখার পর ভাইয়ের সঙ্গে যোগাযোগ করি। যোগাযোগ করার পরে ভাই যে কথাবার্তাগুলো আমাদের বলেছিল টাইম বাই টাইম সেগুলোই করেছি, কোনো কথা খিলাফ হয়নি। আশা করি এই পরিষেবা এই পর্যন্ত তো খুব ভালোই হয়েছে, আগামী দিনেও আশা করি এর থেকে যেন আরও ভালো হয়।
না, এখনও তো দেখিনি কোনো অসুবিধা। এখন আগাম টাকা পয়সা জমা করেছি, ই করেছি, সব কিছু আমাদের পাসপোর্ট টাসপোর্ট সব কিছু ঠিকঠাক দিয়েছে। যে কথাই করেছেন ওই কথাই করেছে।
দেখিনি কোনো দিন। তো যেটা তৈরি করতে দিয়েছি, যেটা বলেছে টাইম মতোই পেয়েছি, যেটা বলেছে প্রত্যেকটা কথা মিলেছে। এখন পর্যন্ত সবটাই ঠিকঠাক আছে।
পবিত্র ওমরা যাচ্ছি এবং ইমরান সাহেবের আপনার এটা পাই আমি অনলাইনে পেয়ে ওনার সাথে আমি যোগাযোগ করি। তো যোগাযোগ করার পর ওনাকে আমি জানালাম যে আমি ওমরায় যেতে চাই। এখান থেকে এহরাম পরে যাচ্ছি, আপনার কোনো ওয়েটিং থাকছে না, একদম সোজা ওখানে আপনার আবুধাবি, আবুধাবি থেকে আবার 1 ঘন্টা ওয়েটিং, তারপরেই আমরা কানেক্টেড মানে ফ্লাইট একদম সোজা জেদ্দা। ইনশাল্লাহ।
না না, সেটা ওয়েটিং নয়, 1 ঘন্টার ওয়েটিং, মাত্র 1 ঘন্টার ওয়েটিং। ওনার ব্যবহার খুবই ভালো। তারপর এখন ওখানে গিয়ে পরিষেবার পর তারপর ওনার পরিষেবাটা কতটা পেয়েছি সেটা পরে আপনাকে বলতে পারবো, কিন্তু এখন পর্যন্ত ওনার সাথে যা এ হয়েছে খুবই মানে ভালো ব্যবহার। আমি যেহেতু হুগলির মানুষ, ওখানে আরও ট্রাভেল আছে, কিন্তু ওনার সাথে আলাপ হয়ে যখন আমার ভালো লেগেছে তারপরেই ওনার সাথে আমি যোগাযোগ করি, এই আর কি। আমার নাম হচ্ছে আব্দুর রহমান মল্লিক। হ্যাঁ, কলেজ স্ট্রিটে আমাদের ইসলামিক বই মানে পুস্তক প্রকাশনা দীর্ঘদিনের দোকান, মল্লিক ব্রাদার্স, মল্লিক ব্রাদার্স জি।
এই আমাদের এলাকার লোক গিয়েছে, হ্যাঁ, আমাদের এখানে তো প্রচুর লোক গিয়েছে এগেনস্টে, হ্যাঁ, ইমরান ভাইয়ের সাথে। এখন দামও কম ছিল, 50,000 টাকা নিয়ে গেছে। হ্যাঁ, এখন খুশি। আর পরিষেবাটা আল্লাহর রহমতে ভালো পালি আরও ভালো হবে, আরও খুশি, এলাকায় আরও নাম বেড়ে যাবে।
আজকে প্রথম দেখা, এর আগে কিন্তু মোবাইলের মাধ্যমে ফেসবুকে দেখে কন্ট্যাক্ট হয়। কন্ট্যাক্ট হওয়ার পরে এর আগে ওই মানে ঈদের পরে পরে যাওয়ারই কথা ছিল, যাওয়া হয়নি। আমি একটা ব্যবসার মধ্যে যুক্ত থাকি, তাই বলেছিলাম যে ঈদের ব্যবসা আমার কমপ্লিট হয়ে যাবে, ঈদের পরে পরেই যাব। মুর্শিদাবাদের বেলডাঙ্গা, বেলডাঙ্গা থানা, সল্লাপাড়া গ্রাম। টাকা পয়সা দিয়ে দিয়েছি নাই দেখে বিশ্বাস, মানে ওর ব্যবহার বা অনেক দিন ধরেই ওর ইগুলা দেখি, দেখার পরে মনের যে একটা আস্থা বিশ্বাস, সেটা পাওয়ার পর নিঃসন্দেহে কথা রেখেছে।
আসসালামু আলাইকুম সকলকে, আল আরাবি ট্রাভেলস ট্যুর অ্যান্ড ট্রাভেলসের পরিবারের পক্ষ থেকে সকলকে, বাংলার প্রতিটা মানুষকে আমরা হার্দিক অভিনন্দন জানাই এবং ভালোবাসা জানাই। এখনও পবিত্র হজ পুরোপুরি শেষ হয়নি, মানে হাজিরা এখনও বাড়ি ফেরেনি। তার মধ্যে আমাদের আল আরাবি ট্যুর অ্যান্ড ট্রাভেলসের প্রতি মাসের নয় আবার এ মাসেও নতুন সংযোজন দেখলেন। আজকে একটা কিছু কম বেশি 50 জনের টিম নিয়ে আমরা মক্কা মদিনা শরীফের উদ্দেশ্যে পাড়ি দিচ্ছি। ইতিমধ্যে গত 10 তারিখে আমাদের একটা কাফেলা গেছে, কিন্তু সেখানে সব হাজিকে আমরা পাঠাতে পারিনি, তাই আজকে আবার একটা টিম আমরা এক্সট্রা করতে হলো। তো আপনারা নিশ্চয়ই দেখেছেন আজকে আমাদের হাজিরা এখানে এহরাম পরেই আমরা তুলছি, কারণ এটা সচরাচর দেখা যায় না, এটা হজেই দেখা যায়। আমরাই পেরেছি একমাত্র আল আরাবি ট্যুর অ্যান্ড ট্রাভেলস অনলি 55 মিনিটস, 55 মিনিটের ওয়েটিংয়ে মক্কা মদিনা শরীফ আমরা পৌঁছে দিচ্ছি। এতটাই আমাদের পরিষেবা সব ট্রাভেলসের থেকে আলাদা। যদি কম পয়সায় বেস্ট পরিষেবা একমাত্র আল আরাবি ট্যুর অ্যান্ড ট্রাভেলসই দিচ্ছে। আপনারা সেটা আগেও দেখেছেন, আজকেও দেখলেন। সুদূর মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং বিভিন্ন জেলা, ইভেন আসাম থেকে আমাদের হাজি আসছে। না দেখে কোনোদিন দেখিনি, আজকে ফার্স্ট টাইম দেখা। মানুষ কি বলবো, অন্ধের মতো ভরসা করে টাকা পাঠিয়ে দিচ্ছে। আপনার হাজিদের কাছেই শুনলেন, অত্যন্ত বিশ্বস্ততার সাথে এবং সম্মানের সাথে তাদের টিকিট, ভিসা তাদের কাছে আমানত আমরা আজকে পৌঁছে দিয়েছি। জি, আমাদের পরিষেবা আমরা মোটামুটি 18 থেকে 19 দিনে আমাদের প্যাকেজ থাকে, একদম কাছাকাছি হোটেল আমাদের থাকে। আমরা বেশিরভাগ বিদেশি বিমানই নিই, আমরা কমা বিমান যেগুলো সেগুলো আমরা একটু অ্যাভয়েড করি। আর আমাদের মোটামুটি ট্রেনিংপ্রাপ্ত মোয়াল্লেম থাকছে, আপনার অল জিয়ারত মক্কা মদিনা থাকছে। এক কথায় এয়ারপোর্ট টু এয়ারপোর্ট সার্ভিস। হাজি সাহেবের ফ্যামিলি হাজি সাহেবকে আমাদেরকে এয়ারপোর্টে পৌঁছে দেবে এবং এয়ারপোর্ট থেকে আমরা নিয়ে আবার এয়ারপোর্ট অব্দি পৌঁছানোর পুরো দায়িত্ব আমাদের থাকবে। এটাই আল আরাবি ট্রাভেলসের কথা এবং বিশ্বাস। জি জি, ইতিপূর্বে আপনারা দেখেছেন যে আমাদের একটা ভিডিও যেখানে 32 লক্ষ মানুষ দেখেছে। এরকম বাংলার প্রতিটা মানুষ আজ জেনে গেছে আল আরাবি ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সম্বন্ধে। একটাই কারণ, আমাদের কথা এবং কাজ। আমরা যেমন কথা দিই তেমন কাজ রাখি, কাজটা করার চেষ্টা করি। সোশ্যাল মিডিয়ায় আজকে বাংলার বিখ্যাত বিভিন্ন জেলা থেকে হাজি এসছে, যারা সোশ্যাল মিডিয়ায় আমাকে দেখেছে, বিশ্বাস করেছে এবং আজ তারা ফলও পেয়েছে, আপনারা দেখলেন। তো আপনারা যদি আল আরাবি ট্যুর অ্যান্ড ট্রাভেলস থেকে ওমরা যেতে চান, আপনারা যোগাযোগ করবেন আমাদের সাথে ইনশাআল্লাহ। আমার নাম্বারটা 7908105174। আপনারা একবার ফোন করবেন, যদি না পান দ্বিতীয়বার ফোন করবেন ইনশাআল্লাহ। কম পয়সায় বেস্ট পরিষেবা আল আরাবি ট্যুর অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে আমরা দেবো, কথা দিলাম ইনশাআল্লাহ। আমার নাম ইমরান আলী শাহ, আল আরাবি ট্যুর অ্যান্ড ট্রাভেলসের কর্ণধার।
আপনারা দেখছেন BENGAL TIMES। প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে অবশ্যই BENGAL TIMES ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি ফলো করুন BENGAL TIMES ফেসবুক পেজটিও। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন আপনাদের প্রিয় চ্যানেল BENGAL TIMES. BENGAL TIMES, নিরপেক্ষ সংবাদ।